নিটে 99% পেলেও পাস করতে পারেনি দ্বাদশ শ্রেণীর পরীক্ষায়। চাঞ্চল্যকর তথ্য দেখুন যে নিট কত কঠিন পরীক্ষা আপনারা জানেন, সেখানে 99% নাম্বার পেয়েছে, কিন্তু তিনি দ্বাদশ শ্রেণীর পরীক্ষা পাস করতে পারেনি।
সে দ্বাদশ শ্রেণীর সিলেবাস করেনি, সে নিটে পড়েছে।
ডাক্তার হওয়ার স্বপ্ন শেষ পড়ুয়ার। সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার কেন্দ্রভিত্তিক নিট ইউজি ফলাফল প্রকাশ করা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে নিটে ওই ছাত্রী পেয়েছে 705 নম্বর, অর্থাৎ 99%। সেই ছাত্রী নাকি পাস করতে পারেনি এইচএসে। তো আমরা বিস্তারিত দেখে নেব। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় টেনে টুনে ও পাস নম্বরও তুলতে পারেনি গুজরাটের এক ছাত্রী। তবে সর্বভারতীয় ডাক্তারি স্নাতক স্তরের প্রবেশিকা পরীক্ষাতে নিট ইউজি 720 নম্বরের মধ্যে 705 পেয়েছে, এমনই খবর টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন সূত্রে। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। নিটে ভালো ফল করলেও দ্বাদশ শ্রেণীতে পাস করতে না পারায় মেডিকেল কলেজে ভর্তি হওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। অনেক ছাত্রছাত্রী দশম শ্রেণীর পর থেকেই সর্বভারতীয় ডাক্তারি ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেয়। অনেক বেসরকারি কোচিং সেন্টারে সেই প্রস্তুতি নেয়। রাজস্থানের কোটা সেই কোচিংয়ের হাব হিসাবে বিখ্যাত। তেমনই এক কোচিংয়ে পড়তো আমদাবাদের ওই পড়ুয়া। নিটের প্রস্তুতির পাশাপাশি স্থানীয় এক স্কুলে ডামি ছাত্রী হিসাবে দ্বাদশ শ্রেণীর পড়াশোনাও করত। সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার কেন্দ্রভিত্তিক নিট ইউজি ফলাফল প্রকাশ করা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে নিটে ওই ছাত্রী পেয়েছে 705 নম্বর। নিটের মার্কশিট অনুযায়ী সে পদার্থবিদ্যায় 99.8%, রসায়নে 99.1% এবং জীবনবিজ্ঞানে 99.1% নম্বর পেয়েছে। সামগ্রিকভাবে নিটে তার প্রাপ্য নম্বর 99.9%। তো বুঝতে পারছেন, এটা চাঞ্চল্যকর ঘটনা।